সম্মানিত সুধী, 10 দিক টিভির আয়োজনে এর আগে আমরা সূরাতুজ জিলজাল থেকে তাফসীর শুনেছিলাম। আজকে যেহেতু বাংলাদেশে কদরের একটি গুরুত্বপূর্ণ রাত, আমরা জানি 5টি কদরের রাত রয়েছে, 21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত এবং 27-এর রাত এবং 29-এর রাত। তো তন্মধ্য থেকে আজকের 27-এর রাত খুব গুরুত্বপূর্ণ একটি কদরের রাত। সেই হিসেবে আমরা চিন্তা করেছি যে আমরা সূরাতুল কদরের সংক্ষিপ্ত তাফসীর অ্যাজ এ রিমাইন্ডার 10 দিক টিভির এই ভার্চুয়াল তাফসীর সেশনে শেয়ার করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমরা অনেকেই সূরাতুল কদর এটা মুখস্থ করেছি, ছোট্ট একটি সূরা, এবং এই সূরার ভেতরে আল্লাহ তাআলা কদরের রাতের যে মাহাত্ম্য, কদরের রাতের যে সিগনিফিকেন্স, এটার যে গ্লোরি, এটার যে স্ট্যাটাস, এটা নিয়ে বেসিকলি আল্লাহ তাআলা আলোচনা করেছেন। সো যেহেতু আমরা কদরের রাতের, লাইলাতুল কদরের ইবাদত করব, সালাত পড়ব, দোয়া করব, সো সেই হিসেবে আমরা ভেবেছি সূরাতুল কদর নিয়ে যদি আমরা সংক্ষিপ্ত কিছু কথা এখানে শেয়ার করি, সেটা হয়তো আপনাদেরকে আরো বেশি ইন্সপায়ার করবে ইনশাআল্লাহ। তাহলে আমরা আর কাল বিলম্ব না করে সরাসরি সূরাতুল কদরের সংক্ষিপ্ত তাফসীরের দিকে চলে যাচ্ছি। সূরাতুল কদর এটি কালামুল্লাহ মাজিদের 97 নম্বর সূরা। আমরা জানি সূরার যে ধারাবাহিকতা, ধারাক্রম, সেই হিসেবে যদি আমরা কাউন্ট করি তাহলে এটার নাম্বারিং হচ্ছে 97, এবং এই সূরাতে 5টি মাত্র আয়াত রয়েছে, মানে ছোট্ট সূরা, এবং আশা করছি যে আমাদের অনেকের এই সূরাটি মুখস্থ আছে আলহামদুলিল্লাহ। এটি কোরআনের 30তম পারায় অবস্থিত একটি সূরা, সূরাটি মাক্কি সূরা। যদিও এই সূরাটি কোথায় নাজিল হয়েছে এ নিয়ে মুফাসসিরিন একরামদের মধ্যে কিছু ডিসপিউটস আছে, মতবিরোধ আছে, তবে বেশিরভাগ মুফাসসিরিন একরামদের মতে এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে। এই সূরাটির সেন্ট্রাল থিম বা কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে লাইলাতুল কদরের মাহাত্ম্য, এটার সিগনিফিকেন্স, এটার গুরুত্ব, এটার স্ট্যাটাস, এটা নিয়ে আলোচনা করা। এই 5টি আয়াতের মধ্যে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে লাইলাতুল কদর কি সেটা জানিয়েছেন, এ রাতের গুরুত্ব কতটুকু এ ব্যাপারে তিনি আমাদেরকে ইনফর্ম করেছেন। তাহলে সংক্ষেপে আমরা এটাই বলতে পারি, এ সূরার আলোচ্য বিষয় হচ্ছে কদরের রাত, কদরের রাতের গুরুত্ব এবং তাৎপর্য হচ্ছে সূরাতুল কদরের সেন্ট্রাল থিম বা কেন্দ্রীয় আলোচ্য বিষয়। এ পর্যায়ে আমরা এ সূরাটির শানে নুজুলের ব্যাপারে জানবার চেষ্টা করব। আমরা জানি প্রতিটি সূরা নাজিলের একটা প্রেক্ষাপট আছে। এ সূরা নাজিলের প্রেক্ষাপট কি? এ সূরা নাজিলের প্রেক্ষাপটের ব্যাপারে আসবাবুন নুজুল, অর্থাৎ যে সমস্ত কিতাবের মধ্যে কোরআনের সূরা নাজিলের সাবাব বা শানে নুজুলগুলো বর্ণিত হয়, এগুলোকে আসবাবুন নুজুলের কিতাব বলে। ইমাম আল ওয়াহিদির আসবাবুন নুজুলের ভেতরে তিনি এ সূরার প্রসঙ্গে একটি দঈফ হাদিস উল্লেখ করেছেন, হাদিসটি মুরসাল। সেখানে তিনি এনেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদের কাছে একবার বনি ইসরায়েলের একজন বড় মুজাহিদের গল্প করছিলেন যে সে 1000 বছর, মানে 1000 মাস, আলফু শাহর, 1000 মাস সে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। ফাতাআজ্জাবাল মুসলিমুনা মিন যালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বনি ইসরাইলের সেই মুজাহিদের গল্প শুনে সাহাবারা অবাক হয়ে গেল যে 1000 মাস সে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, তাহলে তো সে বিশাল সওয়াবের অধিকারী হয়েছে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অল্প হায়াতের অধিকারী, আমাদের আয়ুষ্কাল তো একেবারেই কম, আমরা অল্প বয়স পেয়ে থাকি, তো আমরা কি এই সওয়াব পাবো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে গেলেন, তাই তো আমার উম্মতের কি হবে? বনি ইসরাইলের কেউ হায়াত পেয়েছে 1000 বছর, 1500 বছর, 2000 বছর, ফলে তারা ইবাদতের সুযোগও পেয়েছে বেশি, আল্লাহর রাস্তায় জিহাদ করার সুযোগ পেয়েছে বেশি, আল্লাহকে সন্তুষ্ট করার একটা লং পিরিয়ড অফ টাইম তারা পেয়েছে। কিন্তু আমার উম্মতের কি হবে? উম্মতের জন্য পেরেশান নবী, তিনি যখন পেরেশান হয়ে উঠলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পেরেশানিকে দূর করার জন্য বেসিক্যালি আল্লাহ তাআলা সূরাতুল কদর নাজিল করেছেন। আল্লাহ নাজিল করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। মানে হে নবী, আমি নিশ্চয়ই এই কোরআনকে কদরের রাতে নাজিল করেছি, আর আপনি কি জানেন কদরের রাত কি? এই কদরের রাত হচ্ছে 1000 মাসের চেয়ে সেরা। তার মানে বনি ইসরাইলের সেই মুজাহিদ 1000 মাস আল্লাহ রাস্তায় জেহাদ করেছে শুনে আপনার সাহাবারা আশ্চর্যান্বিত হয়েছে, কিন্তু আপনাকে এবং আপনার উম্মতের জন্য আমি প্রতি বছরে এরকম একটা রাত রেখেছি যে রাতে কেউ যদি ইবাদত করে তাহলে 1000 রাতের সমানই সওয়াব সে পাবে না। আল্লাহ বলছেন খায়রুম মিন আলফি শাহর, তার চেয়েও বেশি, তার চেয়েও শ্রেষ্ঠ। অর্থাৎ আজ রাতে যদি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে সেইভাবে ইবাদত করতে পারি এবং আসলে সেই কাঙ্ক্ষিত কদরের রাতটা যদি আজকের রাতেই হয়ে থাকে, তাহলে খায়রুম মিন আলফি শাহর, 1000 মাস, 1000 মাস যদি আমরা ইবাদত করি তাহলে যে পরিমাণ সওয়াব পাবো তার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। আল্লাহ এটা বলছেন না, আল্লাহ বলছেন খায়রুম মিন আলফি শাহর, তার চেয়েও শ্রেষ্ঠ। এ সওয়াবের পরিমাণটা হবে তার চেয়েও বেশি বা তার চেয়েও শ্রেষ্ঠ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূলত পেরেশানি মুক্ত করবার জন্যই আল্লাহ তাআলা সূরাতুল কদরটা নাজিল করেছেন। কারণ সুনান ইবনে মাজার একটি হাদিসের বর্ণনায় আমরা জানতে পারি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমারু উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন ওয়া আকাল্লুহুম মান ইয়াজুজু যালিক। অর্থাৎ আমার উম্মতের অন এন অ্যাভারেজ বয়স হবে 60 থেকে 70, এবং খুব কম সংখ্যক লোকই 70কে ক্রস করতে পারবে। আমরা যদি আমাদের সমাজের দিকে তাকাই, আমাদের নিজেদের বয়সের দিকে তাকাই, আমাদের মুরব্বীদের বয়সের দিকে তাকাই, তাহলে আমরা সেটাই দেখব যে ম্যাক্সিমাম 60 থেকে 70-এর মধ্যেই কিন্তু আমাদের লোকজন অ্যাভারেজ বয়স পাচ্ছে, মারা যাচ্ছে, বা তার চেয়েও কম বয়সেই কিন্তু আমাদের আশেপাশের লোকজন মারা যাচ্ছে। এবং 70কে ক্রস করে লম্বা হায়াত পাচ্ছে এরকম লোকের সংখ্যা কিন্তু খুবই কম। এজন্যই উম্মতের দরদি নবী, উম্মতের জন্য তিনি পেরেশান হয়ে উঠেছিলেন যে আগের জামানার লোকেরা এত ইবাদতের সুযোগ পেল, এত সওয়াব বা রিওয়ার্ড কামানোর সুযোগ পেল, আমার গুনাহগার উম্মতের কি হবে? আল্লাহ তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেরেশানি দূর করবার জন্য আল্লাহ নাজিল করলেন যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নবী হে, তাদেরকে আমি লম্বা হায়াত দিয়েছি, কিন্তু তাদেরকে আমি কদরের রাত দেইনি।
আপনার উম্মতের জন্য একটা স্পেশাল অফার এই কদরের রাতকে আমি দিয়েছি, যে রাত হচ্ছে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও সেরা। তাই সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, বাংলাদেশে যারা অবস্থান করছেন আপনাদের জন্য আজকের রাতটা একটা অড নাইট, এবং পাঁচটা যে কদরের রাত আছে তোর মধ্যে থেকে সবচাইতে সিগনিফিকেন্ট এবং গুরুত্বপূর্ণ রাত হচ্ছে আজকের রাত।